সুন্দর এই পৃথিবী সারিতে হইবে, মাটির এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের ওই মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের ওই মেলা। কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দাহানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কত আশার বাসা তোমার, নিমিষেতে হবে চুরমার। কত আশার বাসা তোমার, নিমিষেতে হবে চুরমার। কেউ বা কাঁদবে মামা করে, কেউ বা ডাকবে মামা করে, সাড়া তো দেবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সুন্দর এই পৃথিবী সারিতে হইবে, মাটির এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে গাহানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।